ঘরে শিবলিঙ্গের যে উচ্চতা সেটা কিন্তু 1 আঙুল থেকে 12 আঙুল পর্যন্ত হতে পারে, মানে যেটাকে বলা হয় 1 ইঞ্চি থেকে 6 ইঞ্চি। এর থেকে বেশি যদি লিঙ্গ গৃহে রেখে পুজো করা হয় না, মানে বেশিরভাগ সময় এটাকে মন্দিরেই স্থাপন করা হয়ে থাকে। শিবপুরাণে এটাই কিন্তু উল্লেখ করা হয়েছে। এছাড়াও বৃহৎ আকারের যদি লিঙ্গ স্থাপন করা হয় সেক্ষেত্রে যদি সঠিক নিয়মে পুজো না করা হয় তার ক্ষেত্রেও কিন্তু বিপরীত ফল হতে পারে। তাই ঘরে রাখা শিবলিঙ্গ সাধারণত গোলাকার ভিত্তিসহ পিতল, পাথর বা মার্বেলের হওয়া উচিত। আর এর যেন পিঠ, মানে যে এটা যেন পিঠ সহ হয়ে থাকে। এছাড়াও শিবপুরাণ মতে বাড়িতে যে রাখার যে সর্বোত্তম আকার সেটা কিন্তু 4 থেকে 6 আঙুলই বলা হয়েছে উচ্চতা। এতে কি হয়, পুজো সহজ হয় আর মহাদেবের যে পূর্ণ কৃপা সেটাও কিন্তু পাওয়া যায়। তাই জন্য এটা কিন্তু মনে রাখা উচিত, শিবলিঙ্গের যে আকার সেটা কিন্তু ভক্তির থেকে বড় নয়। তাই জন্য প্রতিদিন তার অভিষেক করুন, ওং নমঃ শিবায় জপ করুন, তাতেই কিন্তু বাবা অনেক তুষ্ট হবেন এবং তার কিন্তু কৃপা পাওয়া যাবে। তাই বড় শিবলিঙ্গ রাখার থেকে যেটা বললাম মাঝারি সাইজের শিবলিঙ্গ যারা যে উচ্চতাটা আমি বললাম সেটা যদি আপনারা রাখতে পারেন খুবই ভালো ফল পাবেন। আর অবশ্যই কমেন্টে কিন্তু বাবার নাম নিয়ে হর হর মহাদেব কিন্তু একদম লিখতে ভুলবেন না।